নতুন নয় প্রতিহিংসার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ প্রশাসন যেভাবে নিচে নেমে কাজ করেন তার অসংখ্য দৃষ্টান্ত এই কয়েক বছরে হাজার হাজার আছে নন্দীগ্রামের ক্ষেত্রে অন্য বিষয়গুলো আপনারা জানেন যে মিথ্যা মামলা নেতাদের জেল খাটানো সম্প্রতি কয়েক মাস ধরে সংস্থা লোকজন বিভিন্ন ভারতীয় জনতা পার্টির নেতাদের সঙ্গে মিট করে নানা ধরনের প্রলোভন দেন আমরা প্রত্যেকটা জিনিসই জানি এবং সঙ্গে সঙ্গে আমাদের যাদের কাছে তারা যান প্রথম সারির হতে হতে পারে পারে বুথের আমরা পেয়ে যাই আমাদের নন্দীগ্রাম নম্বর ব্লকের বরিষ্ঠ নেতা দক্ষ সংগঠক যার নেতৃত্বে আমদাবাদ এক গ্রাম পঞ্চায়েতে লোকসভা নির্বাচনেও পার্টি লিড পেয়েছে আমাদের অঞ্চল কনভেনার এবং ব্লকের বিশিষ্ট নেতা দিলীপ পাল মহোদয় তার কাছে কয়েক মাস ধরে আইপ্যাকের লোকেরা তৃণমূলে যোগদান করার জন্য তাকে প্রস্তাব দেন কারণ